কবিতা "বুড়োর চিঠি বুড়িকে"। ডিয়ার বুড়ি, কেমন আছো বড় ছেলের কাছে? হিংসুটে ওই বৌমাটি কি তোমার পাশেই আছে? নাতি নাতনি কেমন আছে? ওরা কি সব স্কুলে? এতদিনে ওরাও হয়তো আমায় গেছে ভুলে। সে যাক ভুলে, এবার তুমি তোমার কথা বলো। তোমার হাঁটুর ব্যথাটা কি এখন একটু ভালো? আসার সময় তোমার প্রেশার ছিল অনেক বেশি, উপরে প্রায় 200 ছিল, নিচে ছিল 80। এখনো কি তোমার প্রেশার একই রকম আছে? থাকলে পরে ওষুধ চেয়েও বড় খোকার কাছে। সুগারটাও তো বেশি তোমার, মিষ্টিটা কম খেও, মাঝে মাঝে সুগারটাকে চেক করিয়ে নিও। এসেছিলাম দেখে তোমার হার্ট ব্লকেজ আছে, দেখিয়েছে কি ওরা তোমায় স্পেশালিস্টের কাছে? ছোট খোকার কাছে আছি ভীষণ ভীষণ কষ্টে আমি। বৌমা বলে আমার থেকেও কুকুরটা তার দামি। সকাল থেকেই বাজার ঘাট আর যত ঘরের কাজ বৌমা আমায় করিয়ে নিয়ে দেখায় আবার ঝাঁজ। আমারও তো শরীরটা আর সুস্থ মোটেও নেই, হাত পা গুলো কাঁপতে থাকে, উঠে উঠে দাঁড়াই যেই। কি আর করব, কি আর করব, এটাই হয়তো বুড়ো হওয়ার জ্বালা। হওয়ার ছিল ভাগের মাস, ভাগের বাবার পালা। পারলে পারলে তুমি ভালো থেকো, একটু একটু আধটু ঘুরো। চিন্তা বৃথাই আমার জন্য, চিন্তা চিন্তা বৃথাই আমার জন্য। ইতি তোমার বুড়ো, ইতি তোমার বুড়ো।
নমস্কার। কবিতাটি কেমন লাগলো আপনাদের একবার কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।